রসুলুল্লাহ বলেছেন, যদি এক বাড়ির ব্যক্তি অপর বাড়ির মধ্যে যদি উকি দেয়, তাকে কঙ্কর নিক্ষেপ করো। কি নিক্ষেপ করো? তার নাক বরাবর কঙ্কর মারো। কঙ্কর মারার কারণে যদি তার নাক ফেটে যায়, ইসলামী শরিয়ার আইন হচ্ছে তার কোনো বিচার নাই। বিলার মতো জায়গা দেখেছি বিলানি রে। এখন আমরা ছেলেদের কাছে এটা কম থাকলেও মেয়েদের কাছে স্বভাব এটা বেশি, হাত দিছন স্বভাব বেশি মাইফেনদের তুই। এজন্য আমি মনে করি হাদিসটা মাইফেনদের জন্য কমন একটা হাদিস। যদি কেউ বাড়ির মধ্যে উকি মেরে তাকায়, ওই বাড়ির মধ্যে কি চলতেছে, ওই বাড়ির মধ্যে কি চলতেছে, এরকম পাড়া কতগুলো সিসি ক্যামেরা থাকে মেয়েদের মধ্যে, ইতার হতা ইতারা, ইতার হতা ইতারা, সদানা হদানা, ইতার হতা ইতারা, হাইদের হনা হাম নাই, জামাই আনি দের, মাথার গানটা পাতার ছড়াই জামাই আনি দের, ওই বেডির হামল ইতার হতা ইতারা, ইতার হতা ইতারা, ইতার হতা ইতারা, আর হনা হাম নাই। এই সাংবাদিকতা এর সমাজে মা মাইফেন নাই, নক মাথা নয় মাইফেন নাই, রিম্মা মূর্তনে আছে শুধু মাইফেন নাও। এলাকার জাতীয় সংসদত বই এর হতো মারাদের নাই, এলাকার জাতীয় সংসদ দোয়ানি নক মাথা, এলাকার জাতীয় সংসদ কি দোয়ানি বইয়ের হতো মারদের নাই, বিয়াবল বিড়ি ফুদা গোটা নিয়ে চা গোটা বাঁত লই, ও মা ইতেন খারাপ, ও মা ইতার হতা নহইস, ইতের তুন আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে তো আধিক্যে টিয়া বসে হতে মানুষের মানুষ মনে করে না হয় হয়। এগুলো নিষেধ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা নূরে সাতাশ নম্বর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, হে ঈমানদারগণ বান্দাগণ, লা তাদখুলু বুয়ুতান, তোমরা ঘরের মধ্যে প্রবেশ করিও না, গায়রা বুয়ুতিকুম, নিজের ঘর ব্যতীত অপর ঘরের মধ্যে তোমরা প্রবেশ করিও না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা নিজের ঘর ব্যতীত অন্যের ঘরের মধ্যে প্রবেশ করিও না। হাত্তা তাস্তানিসু, যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি নাও নাই, যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি পাও নাই, ওয়াতুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত ওই বাড়ির সদস্যদেরকে তোমরা সালাম বিনিময় করো নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা অন্যের বাড়ির মধ্যে প্রবেশ করিও না।
যতক্ষণ পর্যন্ত তোমরা ওই বাড়ির সদস্যদের কাছ থেকে অনুমতি নাও নাই এবং তাদের সাথে সালাম বিনিময় করো নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের ঘরের মধ্যে নিজ গৃহ ছাড়া, নিজ ঘর ছাড়া অন্য ঘরের মধ্যে তোমরা প্রবেশ করিও না। বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুন লাকুম। এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য কল্যাণকর। লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন এটাই তোমাদের জন্য উত্তম, আশা করা যায় তোমরা এই আমার উপদেশটা গ্রহণ করবে। আমরা সাধারণত মনে করি নামাজ পড়া ফরজ, রমজান মাসের রোজা রাখা ফরজ, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত আদায় করা ফরজ, দ্বীনি ইলম তলব করা ফরজ, আল্লাহর যত ফরজ বিধান আছে আমরা মনে করি সমস্ত কিছু ফরজ। কিন্তু অন্যের ঘরের মধ্যে ঢুকার সময় যে সালাম বিনিময় করা, যে ওই বাড়িওয়ালা সদস্যদের কাছ থেকে অনুমতি নেওয়া যে ফরজ, এটা আমরা জানি না। আমরা জানি? আমরা জানি নামাজ পড়া কি? জোরে বলতে হবে, নামাজ পড়া কি? রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। কিন্তু মানুষের ঘরে ঢুকার সময় যে কি নেওয়া, মানুষের কাছ থেকে অনুমতি নেওয়া, সালাম বিনিময় করা যে ফরজ, এটা জানি। তাহলে ইতিহাসেও পাওয়া যায় আল্লাহর যত ফরজ বিধান আছে ওই সমস্ত ফরজ বিধানের মধ্যে সবচেয়ে গাফেল ফরজ হচ্ছে এটা, মানুষ একেবারেই পালন করে না। মানুষের ঘরে প্রবেশ করার সময় যে মানুষের কাছ থেকে কি নেওয়া, অনুমতি নেওয়া, সালাম বিনিময় করা যে ফরজ, এটা আমরা আদৌ জানি না। অথচ নামাজ যে এরকম ফরজ, মানুষের ঘরে ঢুকার সময় অনুমতি নেওয়া একই ফরজ। রমজান মাসের রোজা যেমন ফরজ, মানুষের ঘরে ঢুকার সময় অনুমতি নেওয়া, সালাম বিনিময় করা এটাও ফরজ। কিন্তু আমরা এই ফরজ জানি, এই ফরজটা জানি না। অনেক শিক্ষাবিদ আছেন, তারাও আল্লাহর এই বিধানটা, আল্লাহর এই ফরজটা বাস্তবায়ন করেন। ওই জন্য আল্লাহ বলেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তোমরা তোমাদের নিজের গৃহ, নিজের ঘর ছাড়া অন্য ঘরের মধ্যে প্রবেশ করিও না, হাত্তা ততক্ষণ পর্যন্ত তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, বাড়ির মধ্যে যারা আছে, বাড়ির মধ্যে যে সদস্যগণ আছে তাদের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা অনুমতি নাও নাই, বা বাড়ির সদস্য যারা আছে তারা যতক্ষণ পর্যন্ত অনুমতি দেয় নাই, যতক্ষণ পর্যন্ত সালাম বিনিময় করেন নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের বাড়ির মধ্যে অন্য বাড়ির মধ্যে প্রবেশ করিও না। কিন্তু এই ফরজ বিধানটা আমাদের সমাজে, আমাদের দেশে নাই বললেই চলে, একদম নাই বললেই চলে। ওই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রবেশ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা ওই বাড়ির সদস্যদের কাছ থেকে অনুমতি গ্রহণ না করেছ। তাহলে আমরা আজকে একটা শিক্ষা পেলাম কি, অন্যের ঘরে প্রবেশ করার সময় তাদের কাছ থেকে অনুমতি নেওয়া এবং সালাম বিনিময় করা, এটাও একটা এটাও একটা ফরজ। জোরে বলেন না, এটা একটা কি ফরজ। নামাজ তরক করলে যেমন গুনাহ, রোজা না রাখলে যেমন গুনাহ, অন্যের ঘরে ঢুকার সময় অনুমতি না নেওয়া একই গুনাহ। এটাও ফরজ, এটাও ফরজ। আরেক আয়াতের মধ্যে বলেন, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, যদি তোমরা ওই গৃহের মধ্যে কাউকে না পাও, ফালা তাদখুলুহা, তারপর প্রবেশ করিও না, হাত্তা ইউযানা লাকুম, যতক্ষণ পর্যন্ত তারা অনুমতি দেয় নাই। ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম ওয়া ইন কিলা লাকুম ইরজিউ, যদি ঘর থেকে যদি বলা হয় ফিরে যাও, ফারজিউ, তোমাকে আমাকে আপনাদেরকে ফিরে যেতে হবে। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম, এটাই হচ্ছে তোমাদের জন্য উত্তম। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম, আর আল্লাহ বলেন তোমরা এই দুনিয়ার মধ্যে যা কিছু করতেছ সমস্ত কিছু আমি আল্লাহ সিসি ক্যামেরার মধ্যে সীমাবদ্ধ। দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু করতেছ, চুরি করতেছ, রাহাজানি করতেছ, গুন্ডামি করতেছ, মাস্তানি করতেছ, রাষ্ট্রের টাকা আত্মসাৎ করতেছ, রাষ্ট্রের জিনিসপত্র আত্মসাৎ করতেছ, সমস্ত কিছু আল্লাহ সিসি ক্যামেরার মধ্যে রয়ে গেছে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন কিয়ামতের মাঠে জররা জররা আমাকে আপনাকে প্রত্যেককে হিসাব দিতে হবে। গোপনে বাড়ির মধ্যে দরজা বন্ধ করে জেনা করতেছ, মানুষের গীবত করতেছ, হিংসা করতেছ, মানুষের জমিনের আইল ঠেলতেছ, সব কিছু আল্লাহ সিসি ক্যামেরার মধ্যে রয়ে গেছে। প্রত্যেকটার হিসাব আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ওই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম, তোমরা যা করো সে সম্পর্কে আমি আল্লাহ বিশেষ অবগত রয়েছি। প্রত্যেকটা কিছু আমি আল্লাহ সিসি ক্যামেরার মধ্যে রয়ে গেছে। ওই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আন আতা ইবনে ইয়াসির আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলাহু রাজুলুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইস্তাজিনু আলা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মায়ের ঘরের মধ্যে যাই তখন কি আমার অনুমতি নিতে হবে? মায়ের কাছ থেকে কি আমার অনুমতি নিতে হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, হ্যাঁ, তুমি যদি তোমার মায়ের ঘরের মধ্যে যাও তখনও তোমাকে অনুমতি নিতে হবে। ওই সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বললেন, ইন্নী মাআহা ফিল বাইত, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়ির মধ্যে আমিও থাকি, আমার মায়ও থাকে, মার যে বাড়ি আমারও সেই বাড়ি, তারপরও কি সে বাড়ির মধ্যে ঢুকতে আমার অনুমতি লাগবে বা আমার মায়ের অনুমতি লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, তারপরও কি রাখবে, অনুমতি রাখবে। ওই সাহাবী রাসূলকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী খাদিমুহা, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি আমার মায়ের খাদেম, আমি হচ্ছি আমার মায়ের সেবক, আমি হচ্ছি আমার মায়ের সেবিকা, তারপরও কি বাড়ির মধ্যে ঢুকার সময় আমার মায়ের অনুমতি লাগবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম, হ্যাঁ। প্রথমে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঘরের মধ্যে ঢুকতে কি আমার অনুমতি লাগবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, হ্যাঁ, অনুমতি লাগবে। তারপরে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইন্নী মাআ ফিল বাইত, ইয়া রাসূলুল্লাহ, সেই ঘরের মধ্যে আমিও থাকি, আমার মাও থাকে, তারপরেও কি অনুমতি লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর দিলেন, নাম, হ্যাঁ, লাগবে। তারপরে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী খাদিমুহা।
আমি হচ্ছি আমার মায়ের খাদেম, আমার মায়ের আসবাবপত্র সব কিছু আমি দেখাশোনা করি, টেক কেয়ার করি, তারপরেও কি অনুমতি লাগবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, তারপরেও অনুমতি লাগবে। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতুহিব্বু আন তারাহা উরিয়ানান, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাও? কাপড় ছাড়া তোমার মাকে তুমি কি উলঙ্গ অবস্থায় দেখতে চাও? ওই সাহাবী সাথে সাথে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ, আমি আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাই না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাস্তাজিনু আলাইহা, তুমি যদি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে না চাও তাহলে তুমি বাড়ির মধ্যে ঢুকার সময় যদিও বা তোমার মায়ের বাড়ি, তারপরেও তুমি তোমার মায়ের কাছ থেকে অনুমতি নাও। কেন? বাড়ির মধ্যে তোমার মা হয়তো এমন অবস্থায় থাকতে পারে যে অবস্থায় অন্যজনের সামনে আসা সম্ভব না, এমন অবস্থায় থাকতে পারে। এই হাদিসের মধ্যে মায়ের কথা বলেছেন, মায়ের ঘরে যেতে যদি অনুমতি লাগে, এখন অপরের ঘরে যে ঢুকতে কি লাগবে? অনুমতি লাগবে না? অনুমতি লাগবে না? নিজের মা হচ্ছে মুহরিম, নিজের মায়ের সাথে নেকা করা হারাম, নিজের মায়ের সাথে জানা করা যায় না, নিজের মাকে বিয়ে করা যায় না, তারপরে মায়ের ঘরে ঢুকতে যদি অনুমতি লাগে, এখন পরের ঘরের মধ্যে যে আমরা টুস করে ঢুকে যাই, এটা জবাব কে দিবে? বিশেষ করে মহিলারা, ওমা অজি অহালা আসো না ঘরত গল্লি না হয়, অনুমতি তো দূরের কথা, ওমা অজি হলে বসকানাত ফল্লা গল গই ফুস গড়িয়ে রে, এটা হন অবস্থাত আছে। বাড়ির মধ্যে কি তারা স্বামী স্ত্রী উভয়ের একটা ভালো সম্পর্কের মধ্যে আছে বা তারা একটা রেস্টে আছে, তাদের শরীরে কি কাপড় আছে, তখন এটা আমরা জাস্টিফাই করি না, তখন এটা আমরা দেখি না, সরাসরি ঢুকে যাই। এটা নিষেধ করেছেন, আল্লাহও নিষেধ করেছেন, নবীও নিষেধ করেছেন। এটা একটা ফরজ বিধান। এই জন্য আমরা সমাজের মধ্যে দেখতে পাই এই ফরজটা একেবারে উঠে গেছে আমাদের কাছ থেকে। ওই জন্য আজকে থেকে অপর বাড়িতে ঢুকার সময় আমরা প্রত্যেকে কি নেব? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, বাড়ির মধ্যে যারা আছে তাদের কাছ থেকে অনুমতি নেব। তারা যদি অনুমতি না দেয়, ফারজি, ফিরে যাও, ফিরে যেতে হবে, তারপরে ঢুকা যাবে না। এখন অনুমতি নেওয়া সিস্টেমটা কি? যদিও বা সময় সংকীর্ণ, সংক্ষেপের মধ্যে বলে দিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বাড়ির মধ্যে যখন অনুমতি নেওয়ার জন্য যাবে, বাড়ির দরজা বরাবর দাঁড়াবে না, অর্থাৎ দরজার মাঝখান বরাবর দাঁড়াবে না। কোথায় দাঁড়াবে? ওটা ডান পাশে নয়তো বা বাম পাশে। আচ্ছা, বাড়ির মধ্যে ঢুকার জন্য অনুমতি লাগতেছে কিসের জন্য?
হয়তো অগোছালোভাবে বাড়ির সদস্যরা থাকতে পারে, ওই জন্য তো আমাকে কিনতে হচ্ছে, অনুমতি নিতে হচ্ছে। এখন আমি যদি দরজার মাঝখান দিয়ে বরাবর দাঁড়াই, বাড়ির মধ্যে কি চলতেছে সব কিছু আমি দেখবো না? দেখবো। ওই জন্য আল্লাহর হাবিব বলেন, তোমরা হয়তো ডান পাশে যাও নতুবা বাম পাশে যাও, এখানে গিয়ে একটা উচ্চস্বরে কি দিবে? সালাম দিবে। প্রথম একবার সালাম দিবে, যদি সালামের উত্তর না আসে দ্বিতীয়বার সালাম দিবে, দ্বিতীয়বার সালাম দেওয়ার পর যদি উত্তর না আসে তৃতীয়বার সালাম দিবে, তৃতীয়বার সালাম দেওয়ার পরে যদি উত্তর না আসে ফারজি, ফিরে যাও, ঢুকা যাবে না, ঢুকা যাবে না। এখন আমরা ওই ফরজ বিধান, ওই নবী নবীর ওয়ালা সুন্নত থেকে অনেক দূরে সরে গেছি। নামাজ পড়া যে এরকম ফরজ, মানুষের কাছে মানুষের বাড়ির মধ্যে ঢুকে অনুমতি নেওয়া এটাও একটা ফরজ বিধান, অথচ আমরা ভুলে গেছি। অন্য আরেক হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি বাড়ির মধ্যে উকি দেয়, উকি ন দেয়, উকি চিনন না, হাত দি যা দেরি গরম মাঝে অনেকে কিছু হলে আর বিড়ে হাত দি ন জানলা দি বেড়ার দি কি গলের কি নগর চাই, উকি ন দেয়। আল্লাহ রসুল খুব মজার হাদিস, রসুলুল্লাহ বলেছেন যদি এক বাড়ির ব্যক্তি অপর বাড়ির মধ্যে যদি উকি দেয় তাকে কঙ্কর নিক্ষেপ করো। কি নিক্ষেপ করো? তার নাক বরাবর কঙ্কর মারো। কঙ্কর মারার কারণে যদি তার নাক ফেটে যায়, ইসলামী শরিয়ার আইন হচ্ছে তার কোনো বিচার নাই। বিলার মতো জায়গা দেখে বিলানি রে। এখন আমরা ছেলেদের কাছে এটা কম থাকলেও মেয়েদের কাছে স্বভাব এটা বেশি, হাত দিছন স্বভাব বেশি মাইফেনদের তুমি। এজন্য আমি মনে করি হাদিসটা মাইফেনদের জন্য কমন একটা হাদিস। যদি কেউ বাড়ির মধ্যে উকি মেরে তাকায়, ওই বাড়ির মধ্যে কি চলতেছে, ওই বাড়ির মধ্যে কি চলতেছে, এরকম পাড়া কতগুলো সিসি ক্যামেরা থাকে মেয়েদের মধ্যে, ইতার হতাই তারা, ইতার হতাই তারা, সদানা হদানা, ইতার হতাই তারা, হাইদের হনা হাম নাই, জামাই আনিদের মাথার গানটা পাতার ছড়াই জামাই আনিদের, ওই বেডির হামল ইতার হতাই তারা, ইতার হতাই তারা, ইতার হতাই তারা, আর হনা হাম নাই। এই সাংবাদিকতা এর সমাজে মা মাইফেন নাই নক মাথা নয় মাইফেন নাই রিম্মা মূর্তনে আছে শুধু মাইফেন নাও। এলাকার জাতীয় সংসদত বই এর হতো মারদের নাই, এলাকার জাতীয় সংসদ দোয়ানি নক মাথা এলাকার জাতীয় সংসদ কি দোয়ান বইয়ের হতো মারদের নাই, বিয়াবল বিড়ি ফুদা গোটা নিয়ে চা গোটা বাঁত লই ও মা ইতেন খারাপ, ও মা ইতার হতা নহইস, ইতের তুন আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে তো আধিক্যে টিয়া বসে হতে মানুষের মানুষ মনে করে না হয় হয়। এগুলো নিষেধ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই জন্য এগুলো করা কবিরা গুনাহ।
বড় গুনাহগুলো করা। ওই জন্য আমরা এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত আল্লাহর ফরজ বিধান মানার এবং আল্লাহ তাআলা কোরআনে যা বলেছে সে অনুযায়ী আমল করার, যা করতে নিষেধ করেছেন সেগুলো নিষেধ করার, সেগুলো থেকে দূরে থাকার আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রত্যেককে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।